দু মাসের শিশুর জীবন বাঁচাতে নিজের জীবন বাজি রেখে খরস্রোতা নদী পার হলেন একজন নার্স। নার্সের এমন দায়িত্ববোধ দেখে কুর্নিশ জানাচ্ছেন নেটিজেনরা। হিমাচল প্রদেশের মান্ডি জেলার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়েছে। জানা গেছে, টানা বৃষ্টির কারণে ওই এলাকার সেতু এবং ফুটব্রিজ ভেসে গিয়েছে। অগত্যা প্রতিদিন চার কিলোমিটার হেঁটেই হাসপাতালে যাতায়াত করেন কমলা নামে ওই নার্স। তিনি যখন ডিউটিতে যাচ্ছিলেন তখন তার কাছে একটি জরুরি ফোন এসেছিল। তিনি জানতে পারেন দু মাস বয়সী একটি শিশু খুবই অসুস্থ রয়েছে, তৎক্ষণাৎ তাকে একটি ইনজেকশন দিতে হবে। এই খবর পেয়ে ওই শিশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন কমলা। কিন্তু যাত্রাপথে প্রবল বেগে বইতে থাকা ওই খরস্রোতা নদী বাধা হয়ে দাঁড়ায় তার। কিন্তু নিজের জীবনকে বাজি রেখে পাথরের ওপর লাফ দিয়ে এগিয়ে যান কমলা। শেষ পর্যন্ত তিনি ওই শিশুর বাড়িতে পৌঁছে তাকে প্রয়োজনীয় ইনজেকশন দিয়ে পুনরায় ও দুর্গম পথ ধরে তিনি ফিরে আসেন। এই ঘটনার ওই নার্সের দায়িত্ববোধ দেখে সকলেই যেমন তাকে কুর্নিশ জানিয়েছেন, ঠিক তেমনই বহু মানুষ ওই এলাকার প্রশাসনিক ব্যর্থতা নিয়েও প্রশ্ন তুলেছেন। অনেকেই বলছেন, প্রশাসন যদি রাস্তাঘাট মেরামত করত, ব্রিজ মেরামত করত, তাহলে একজন স্বাস্থ্যকর্মীকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে এভাবে যাতায়াত করতে হতো না।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।